ভালো করে, ভালো করে। এটা দরকার আছে।
রাখছে, রাখছে, রাখছে। আমি যখন আপনাকে বললাম যে আমি হাইকোর্টের লয়ার।
ভালো করে, ভালো করে। এটা দরকার আছে।
রাখছে, রাখছে, রাখছে। আমি যখন আপনাকে বললাম যে আমি হাইকোর্টের লয়ার।
ভালো করে, ভালো করে। এটা দরকার আছে।
দর্শক, এই ভিডিওটা আমি জাস্ট পেলাম, আমি কিন্তু এখনো কনফার্ম করতে পারছি না যে এটা এক্স্যাক্টলি কিসের ভিডিও। তবে কিছু কথা এর মধ্যে যেগুলো শুনতে পাচ্ছি যে এই ভালো করে ভালো করে ক্ষমা চাইতে হবে, তারপরে শেষে যেটা শুনতে পেলাম যে আমি আপনাকে বললাম আমি হাইকোর্টের উকিল। তো এইসব শুনে কোথাও একটা মনে হচ্ছে তাহলে কি এটা ওই গতকালকের যে খবরটা সামনে এসছে সেটার ব্যাপার নাকি? এই যে একটা হয়েছে না গতকালকে খবর, হাইকোর্টের আইনজীবীকে হেনস্থা, বিষ্ণুপুর থানা, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, ভাইপোর কেন্দ্র, ওখানের কোথায় একটা যেন ওই মানে বিষ্ণুপুর থানার মধ্যে নেপালগঞ্জ মনে হচ্ছে, ওখানে ফাঁড়ি। তো ওখানে গিয়েছিলেন এই আইনজীবী, নাম হচ্ছে সৌরভ মণ্ডল সম্ভবত, আমি গতকালকের কথাটা বলছি। তো উনি গিয়েছিলেন ওনার একটা কাজে, তো ওনাকে মারধর করা হয়েছিল পুলিশের তরফ থেকে। মানে মারধরের, হ্যাঁ, সৌরভ মণ্ডল। আর মারধরের যে অভিযোগটা উঠেছিল পুলিশের বিরুদ্ধে এসআই, তার নাম ছিল সুদীপ্ত সান্যাল। মানে বেধড়ক মারধর এবং গাঁজা কেস দিয়ে ফাঁসিয়ে দেবো এইসব আর কি থ্রেট দেওয়া, এবং এত মারধর যে এই আইনজীবী কলকাতা হাইকোর্টের সৌরভ মণ্ডলকে হাসপাতালে যেতে হয়েছিল, এতটাই মারধর করা হয়েছে। তো সেই জন্য গতকাল প্রতিবাদও হয়েছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের কোনো কাজ গতকালকে হয়নি, কারণ আইনজীবীরা বয়কট করেছিলেন, বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে বয়কট করা হয়েছিল, কোনো হিয়ারিং পর্যন্ত হয়নি। এবং প্রধান বিচারপতির কাছে অ্যাপিল করা হয়েছিল বারের তরফ থেকে যে ওই অফিসারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করতে হবে। এবং আমরা বলেছিলাম শুধু ওই মানে আমরা পরে শুনলাম যে ওনাকে শোকজ করা হয়েছে, তারপরে ক্লোজ করা হয়েছে। আমরা বলেছিলাম যে ক্লোজ শোকজ না, ওনার ঘাড় ধরে জেলে ঢুকিয়ে দিতে হবে, কারণ উনি অন্যায় করেছেন, মারধর করেছেন এবং সিসিটিভি ফুটেজ আছে, সেটা খতিয়ে দেখতে হবে। অন্যরা কে কি করেছেন না করেছেন কিছু হোক না হোক শুনেই তো জেলে ভর্তি করে দেন, কত নিরীহ মানুষকে জেল ভর্তি করে দেন এইসব পুলিশের অফিসাররা। আর সেখানে এরকম নিজে মারধর করেছেন আইনকে হাতে তুলে নিয়ে, উনি কি শুধু শোকজ আর ওই ক্লোজ নোটিশ ওইসব করে কি হবে? ও তো চাকরি করবেন, ড্যাং ড্যাং করে থাকবেন, আবার ঠিক লাইন করে ঢুকে পড়বেন ঠিক থানাতে। এসব তো করলে চলবে না। জেল, জেল, পুলিশের জেল দেখতে চাই। পুলিশের এই যে সাহস দুঃসাহস, এগুলোকে বন্ধ করতে গেলে পুলিশেরও জেল দেখতে চাই। আর পুলিশকেও বোঝানো দরকার যে জেল কি জিনিস। এই যে নিরীহ মানুষদেরকে জেলবন্দি করে দেওয়া না, বোঝানো দরকার জেল কি জিনিস। আর এরকম হুটহাট ওইভাবে মারধর করা এরকম করা যায় না, পুলিশ আইনের ঊর্ধ্বে না, ওর জেল হওয়া উচিত। আমি বলেছিলাম কথাটা গতকালকে। তো আজকে যে ভিডিওটা এসছে, আমি শুধু ভাবছি যে মানে এই পুলিশ অফিসার না কি, কারণ এখানে একটা কোথাও একটা এসছেন চেম্বারে টেম্বারে হাইকোর্টে বা কোথাও একটা হবে, আমি জাস্ট পেলাম বলে আমি কনফার্ম করতে পারছি না এবং আপনাদের সামনে আনছি। যদি আপনারা কেউ আমাকে কনফার্ম করে বলতে পারেন যে হ্যাঁ ইনি হচ্ছেন সেই সুদীপ্ত সান্যাল, ওই পুলিশ অফিসার যিনি আইনজীবীকে মারধর করেছেন, গাঁজা কেস দিয়ে ফাঁসি দিয়ে দেবেন বলেছেন, তো একটু বলবেন তো যদি ইনি হয়ে থাকেন। তবে আমি একটা ছবি দর্শক আপনাদেরকে দেখাতে পারি, সেটা আমি পেয়েছি মন্ত্রীর সঙ্গে ছবি, আমাকে কালকে একজন চিহ্নিত করে পাঠিয়েছেন। এই যে মার্ক করা আছে, এই যে মার্ক করা আছে, আমি আপনাদেরকে একটু বড় করে দেখাই। এই যে ওই যে মার্ক করা আছে মন্ত্রী দিলীপ মন্ডলের পাশে দাঁড়িয়ে, উনি নাকি সুদীপ্ত সান্যাল। এবার ওই ছবির সঙ্গে আপনারা যদি এবার এই ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তার সঙ্গে মিল পান, তাহলে আপনারা একটু বলতে পারেন মিলটা আছে মনে হচ্ছে খানিকটা। তো যদি উনি সুদীপ্ত সান্যাল হয়ে থাকেন তাহলে ভিডিওতে যা দেখতে পাচ্ছি তার মনে হচ্ছে উনি। তো আমি আন্দাজ করে এটা দেখাচ্ছি, জাস্ট পেলাম, আপনাদের সামনে রাখলাম। এবং দেখুন কেমন এবার কাকুতি মিনতি করছেন পুলিশের এই অফিসার, কেমন কাকুতি মিনতি করছেন। কাকুতি মিনতি নাক ঘেঁষড়ি দিয়ে এ করলেও হবে না। তবে এইসব আমরা এসব চাই না, আমরা চাই জেল, জেল, জেল। বিরাট অন্যায় করেছেন, অনেক মানুষ তো অনেক অন্যায় করে ফেলেন, তো হাত জোড় করে ক্ষমা চাইলে কি তাকে কি ছেড়ে দেওয়া হয় না তার বিরুদ্ধে কেস দিয়ে তাকে জেলবন্দি করে দেওয়া হয়? তো হাত জোড় করে কি ক্ষমা? উনি যে অন্যায় করেছেন, যে অপরাধ করেছেন, আইনজীবীকে যেভাবে গাঁজা কেস দেওয়ার হুমকি দিয়েছেন, মারধর করেছেন, উনি ক্ষমা চাইলে আর ক্ষমা কিসের? আমি তো গতকালকে বলেছিলাম যে বদ্ধ পাগল নাকি উন্মাদ নাকি ভাইপো 7 লক্ষ ভোটে জিতেছেন বলে একেবারে বিরাট গর্ব অহংকার, শক্তি একেবারে সঞ্চিত হয়ে গেছে সারা শরীরে যে যা খুশি করতে পারি। হ্যাঁ, ভাইপোকে এত ভোটে আমরা জিতিয়েছি, হ্যাঁ আমরা যা খুশি করতে পারি, আমরা ভাইপোর এলাকার পুলিশ কেউ কিছু করতে পারবে না, মানে এই দম্ভ এসে গেছে নাকি?
তাহলে মারধর করবেন একজন কলকাতা হাইকোর্টের, এবং বলা হয়েছে উনি সৌরভ মন্ডল বলেছেন আমি কলকাতা হাইকোর্টের আইনজীবী, যেটা খবর যে কলকাতা হাইকোর্টের আইনজীবী শুনি মার, সেটা আমি সেটারও ব্যাখ্যা গতকাল দিয়েছি যে তার মানে কি ওই হাইকোর্ট যেহেতু ব্যানার্জি পরিবারকে মাঝে মধ্যে বিপদে ফেলছে সেই জন্য সব আইনজীবীরাই খারাপ, সেই জন্য হাইকোর্টের আইনজীবী বিচারপতিদের বিরুদ্ধে কিছু করতে পারছে না, চলো আইনজীবীদেরকে মারো। সবই কি ভাইপোর কানেকশন নাকি মাতাল? আবার মাতাল হলেও তালে তো ঠিক থাকতে হয়, তো ওনার তো এটুকু বোঝা উচিত ছিল। তাহলে অ্যাকচুয়াল কারণটা কি? আমি সেই ব্যাখ্যা নিয়ে গতকাল বলেছিলাম, আমি আবারও বলছি, যদি ওই ব্যক্তি হয়ে থাকেন সুদীপ্ত সান্যাল, আজকে খুব ভদ্র ভদ্র, হ্যাঁ, কাচু বিচু হয়ে গেছেন একেবারে, হ্যাঁ, কিরকম দেখুন না, যেন ভাজা মাছটা উল্টে খেতে জানেন না, বা ওই ক্ষমা চাইছেন, ক্ষমা করে দিন, ক্ষমা দিন, ভিতরে ভিতরে চোখ মানে এই যে প্রথম দিকটা এরকম, তারপর ভিতরে ভিতরে দুষ্টুমির ছাপটা আছে, চোখে মুখে দুষ্টুমির ছাপটা আছে, হ্যাঁ, পরে বুঝে নেবো দেখে নেবো এরকমটা ব্যাপার আছে, হয়তো খানিকটা এদিক ওদিক করছেন, হ্যাঁ, ক্ষমা চাওয়ার ব্যাপারটা করছেন, কিন্তু ক্ষমা নেই, যদি কেউ ক্ষমা করে দেন আমি জানি না কি হবে। ডিপার্টমেন্টাল ব্যবস্থা শোকজ বা ওইসব হয়েছে নয়, আবার মনে হচ্ছে কেউ পাঠিয়েও থাকতে পারেন, যাও ক্ষমাটা চেয়ে এসো, তারপর তোমাকে আবার ঠিক জায়গায় পোস্টিং করে দেবো, হতেও পারে। তো এইসব লোকেদেরকে ক্ষমা করা মানে না অন্যায়কে প্রশ্রয় দেওয়া, অন্যায়কে প্রশ্রয় দেওয়া। আমি আবার বলছি, পুলিশ হন যাই হন, ওনার বিরুদ্ধে অ্যাকশন হয়ে ওকে জেলবন্দি করা উচিত। দর্শক আমাকে একটু কনফার্ম করবেন, আপনাদের সামনে রাখলাম, যদি সত্যি আমি যেটা বলছি যে ইনি ওই পুলিশ অফিসার যিনি আইনজীবীকে হেনস্থা করেছেন, মারধর করেছেন, সুদীপ্ত সান্যাল, যদি বলেন একটু কনফার্ম করে আমাকে বলবেন, তাহলে আমি নিশ্চিত হতে পারবো। বা যদি অন্য কোনো তথ্য পান, ওনার অন্য কোনো পরিচয় পান সেটাও বলবেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে, এবং আপনারা বলবেন কি করা উচিত যদি উনি সত্যিই সুদীপ্ত সান্যাল হয়ে থাকেন, বলবেন।